আমার মতো হয়তো অনেকেরই অজানা এত সহজেই খাজা তৈরি করা যায়। মাত্র দুইটা উপকরণ দিয়ে এই খাজাগুলা তৈরি করে নিতে পারবেন। ছোটবেলায় হয়তো এটা সবারই অনেক পছন্দের একটা খাবার ছিল। এটা যে এত পরিমাণে মজার আর বানাতে যে এত কম সময় লাগে, মানে এটা আমার আগে জানা ছিল না। আর একদম রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে, মাত্র দুইটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। সেজন্য কিন্তু 1 কাপের মতো ময়দা লাগবে, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট করে কিন্তু খাজাটা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র এখানে কিছু টিপস আছে, অবশ্যই আপনারা ফলো করবেন। একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো ভালোভাবে করে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে এটাকে আমি মেখে নেব। তো মাখা হয়ে গেলে এটাকে আমি রেস্টে দিয়ে দিব 10 মিনিটের জন্য। যেহেতু আমরা এখানে কুসুম গরম পানি দিয়েছি, তাই ঘন্টার পর ঘন্টা এটাকে রাখতে হবে না। আপনি কিন্তু চাইলে এটা একেবারে সাথে সাথে কিন্তু বানাতে পারবেন। এখন দিয়ে দিব এইখানে 1 কাপের মতো চিনি, আর দিয়ে দিব এখানে 1.5 কাপের মতো পানি। দিয়ে দিচ্ছি 2টার মতো এলাচ, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ। প্রতিটা মিষ্টি খাবারে যদি লবণ দেন তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে যায়। তারপর জাল করে নেওয়ার পর যখন দেখবেন যে হালকা ছিটছিটে ভাব হয়েছে, মানে একটা তারের মতো হয়েছে, হালকা একটু লেবুর রস দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে এটাকে ভালোভাবে করে মেখে আমি এটাকে সুন্দর করে পিস পিস করে নিয়েছি। যে কয়টা বানাবো ওই কয়টা আমি পিস করে নিয়েছি। এখন হচ্ছে রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা এমন হতে হবে একদম পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন, যতটা সম্ভব হয় চেষ্টা করবেন পাতলা করে নেওয়ার। আমি কতটা পাতলা করে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন, দেখে হয়তো বুঝতেই পারছেন আপনারা, একদম মানে কাগজের মতো করে। এইভাবে করে নিলে কিন্তু খাজাটা খুবই সুন্দর হয়। এবার দিয়ে দিব উপরে 1 চামচের মতো তেল, আর দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার, চাইলে কিন্তু ময়দাটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে অনেক বেশি ভালো হয়। এখন আমি আবারও একটা রুটি দিয়েছি, তারপর আবারও তেল দিয়েছি, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এভাবে করে মেখে নিয়ে আবারও আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু প্রত্যেকটা রুটি আমি লেয়ারে লেয়ারে দিয়েছি। আমি এখানে 6টার মতো রুটি বানিয়েছি, 6টা রুটি কিন্তু একইভাবে নিয়েছি। এখন হচ্ছে এটাকে রোল করে নিতে হবে। রোল করে নেওয়া হয়ে গেলে এই পাশে একটু হালকা করে পানি দিতে হবে। তো পানি দিয়ে এটাকে সুন্দর করে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় দেখা গেছে খুলে যেতে পারে। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। এখন হচ্ছে এটাকে সুন্দর করে করে আমি কেটে নিচ্ছি। তো কাটার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, একদম চাপ দিয়ে চাপ দিয়ে কাটবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো সুন্দর থাকবে না, নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই রুটিগুলো আরও বাড়িয়ে বানিয়ে লেয়ারটা কিন্তু আরও মোটা করতে পারেন, এটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী। এখন হচ্ছে হালকা করে চাপ দিব, চাপ দিয়ে এইভাবে করে একটু বেলে নিতে হবে, এতে করে কিন্তু এটা মানে সুন্দর হবে ভাজার সময়, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এভাবে করে আলতো আলতো করে সবগুলো আমি বেলে নিয়েছি। খুব বেশি চাপাচাপি করা যাবে না, এতে করে কিন্তু লেয়ারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সবগুলা কিন্তু বানানো শেষ। এবার হচ্ছে আগে থেকে আমি তেল গরম করে রেখেছি, এখন হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। হাই হিটে এটা কখনোই ভাজতে যাবেন না, এতে করে কিন্তু এটা পুড়ে যাবে।
তো মাঝামাঝি রেখে একটু ধৈর্য সহকারে ভাজবেন, তারপর দেখবেন যে এটা সুন্দরভাবে কিন্তু ফুলে উঠতেছে। তো এইটা যে বানানো এতটা সহজ, এর আগে আমি কখনো বানাই নাই। ফার্স্ট টাইম বানিয়ে আমি একদম ফাইনাল একটা রেজাল্ট পেয়েছি। এত মানে নিজের কাছে ভালো লাগতেছে প্রথমবার বানিয়ে। আপনারাও যদি চেষ্টা করেন আমার থেকেও কিন্তু ভালো করে বানাতে পারবেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই তো কথা বলতে বলতে সবগুলা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে গরম অবস্থায় এই শিরার ভিতরে দিয়ে দিব। শিরার ভিতরে দিয়ে এইভাবে করে একটু উল্টে পাল্টে নিতে হবে। তো এটাকে কিন্তু খুব বেশি রাখা যাবে না, এইভাবে করে একটু উল্টে পাল্টে করে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। অনেকক্ষণ যে ধরে রাখতে হবে তা কিন্তু না। এই যে দিয়েই আমি নামিয়ে নিয়েছি, এর ভিতরে কিন্তু শিরাটা অনেকটাই টেনে নিয়েছি, একদম রসালো হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেলে শুধু খেতেই ইচ্ছা করে, এত বেশি মজার এটা। ছোটবেলার খুবই পছন্দের একটা খাবার এটা বলতে পারেন। বিশেষ করে আমার এটা খুবই পছন্দের ছিল, বাজারে গেলেই আমি এটা নিয়ে আসতাম। আর এটা ভাঙার পর দেখেন এত সুন্দর লেয়ারে লেয়ারে কিন্তু রস ঢুকে গেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।